দিনে দুপুরে জাতীয় সড়কে ব্যবসায়ীকে টাকা ভর্তি ব্যাগ সমেত কয়েকজন দুষ্কৃতীরা জোর করে গাড়িতে তুলে নিয়ে পাঁশকুড়ার দিকে পালানোর সময় ব্যবসায়ী চিৎকার করে। ফিল্মি কায়দায় চলন্ত গাড়িতে দুষ্কৃতীদের সঙ্গে রীতিমতো লড়াই করে। ব্যবসায়ী চলন্ত গাড়ি থেকে ঝাঁপ দেয়, পিছনে কোলাঘাট থানার পুলিশ ধাওয়া করে। ব্যবসায়ীর নাম কৃষাণু সামন্ত, বাড়ি বর্ধমান জেলার দেবীপুর থানার মেমারিতে। আহত ওই ব্যবসায়ীকে কোলাঘাট থানার পুলিশ উদ্ধার করে কোলাঘাটের পাইকপাড়ি হাসপাতালে ভর্তি করায়। কোলাঘাট থানার পুলিশ ওই ব্যবসায়ীকে যে বুলেট গাড়িতে অপহরণ করে নিয়ে পালানোর চেষ্টা করা হয়েছিল, কোলাঘাট থানার পুলিশ কোলাঘাট থানার হলদিয়া মেছেদা রাজ্য সড়কের বুড়ারিতে গাড়ি ও চালককে আটক করেছে। গাড়িতে থাকা মূল অপহরণকারীরা পালিয়ে গিয়েছে। কোলাঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওসি রাজকুমার কুণ্ডু জানান, বর্ধমান জেলার দেবীপুর থানার মেমারি গ্রামের ইন্টেরিয়র ব্যবসায়ী ব্যবসার সূত্রে কিছু জিনিসপত্র কেনার জন্য সঙ্গে নগদ 3 লক্ষ টাকা নিয়ে যাওয়ার সময় একদম ভর দুপুরে কোলাঘাট থানার জিয়াদা গ্রামে মুম্বাই রোডে কয়েকজন দুষ্কৃতিকারী ব্যবসায়ী কৃষাণু সামন্তের গাড়ি আটকে কৃষাণু সামন্তের গাড়ি থেকে জোর করে বের করে অপহরণকারীদের গাড়িতে তুলে পাঁশকুড়ার দিকে নিয়ে পালাতে থাকে। সেই সময় গাড়িতে ব্যবসায়ী কৃষাণু সামন্ত চিৎকার করতে থাকে। সেই চিৎকার শুনে মুম্বাই রোডে কর্মরত পুলিশের গাড়ি তাড়া করে। ওই সময় ফিল্মি কায়দায় ব্যবসায়ীর সঙ্গে অপহরণকারীদের সঙ্গে চলন্ত গাড়িতে ধস্তাধস্তি শুরু হয়। সুযোগ বুঝে ব্যবসায়ী টাকার ব্যাগটি নিয়ে চলন্ত গাড়ি থেকে ঝাঁপ দেয়। তারপরে স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে কোলাঘাট থানার পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। তবে আহত ও আতঙ্কিত ব্যবসায়ী কোলাঘাট থানায় অভিযোগ দায়ের করেছেন। পুলিশ পালিয়ে যাওয়া বাকি অপহরণকারীদের খোঁজে তল্লাশি শুরু করেছে। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরের রিপোর্ট, জেলার বার্তা।